ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আজ প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো এবং নতুন বছর ভালো কাটুক। হ্যাপি নিউ ইয়ার প্রত্যেকদের জানাই। আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব। ঠাকুর ঘরে প্রত্যেকের বাড়িতেই আছে, তাই ঠাকুর ঘরে এই পাঁচটি জিনিস ভুলেও কিন্তু রেখো না, তাহলে মা লক্ষ্মী গৃহ ছেড়ে চলে যাবে। ঠাকুর ঘর নিয়ম বিধি মেনে প্রতিষ্ঠিত করা উচিত, তা নাহলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। ঠাকুর ঘরে দেব দেবী মূর্তি রাখার নিয়ম কিছু মেনে চলতে হয়। ঠাকুর ঘরে সবসময় মাথায় রাখতে হবে কিছু জিনিস নিয়ম মেনেই রাখতে হয়। আজকে আলোচ্য বিষয় হলো ঠাকুর ঘরে কি কি অবশ্যই রাখবে, ঠাকুর ঘর বানাতে হলে কি কি নিয়ম বিধি অবশ্যই পালন করবে। ভিডিওটা শুরু করার আগে বলবো, প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ রূপে দেখো এবং দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইকস এবং কমেন্টসে লেখো জয় মা লক্ষ্মী জয়, এবং ভিডিওটা শেয়ার করো নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে, যাতে প্রত্যেকে উপকৃত হয়। আজকে এই মানে পুজো পাঠের কথাই তোমাদের শোনাবো, ভীষণ ভালো লাগবে। ঠাকুরের ভক্তি যাদের আছে তারা কিন্তু মুক্তি পাবেই পাবে। তাহলে এখন মূল পর্বে যাই। সনাতন ধর্মে প্রতিদিন ঈশ্বর পূজায় সকাল সন্ধে বিধি রয়েছে। এই বিষয়টি প্রত্যেকে নজর রাখা উচিত। প্রত্যেকে ঠাকুর ঘর থাকেই, আবার যাদের ঠাকুর ঘর থাকে না তারা কোনো একটা জায়গায় ভালো করে ঠাকুর ঘর করে। বাড়ির ইতিবাচক শক্তি প্রাণকেন্দ্র হয় এবং একাধিক সমস্যার সমাধানও করতে পারে, পাশাপাশি ব্যক্তিকে শক্তিশালীও করতে করে। তাই বাড়িতে ঠাকুরঘর রাখার সময় কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। ঠাকুরঘরে দোষ থাকলে জীবনে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। বাড়িতে কিন্তু যে কোনো জায়গায় ঠাকুরঘর বানানো উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঈশান কোণ ঠাকুরঘর সবথেকে শ্রেষ্ঠ। ঠাকুরঘর এমন জায়গায় হওয়া উচিত যাতে যে পুজো করবে তার মুখটা যেন পূর্ব দিকে থাকে। ঠাকুরের সিংহাসন বেশি উঁচু হওয়া উচিত না। বাড়ির মধ্যে ঠাকুরের সিংহাসন বা মন্দির তৈরি করলে মানে বেশি বড় দরকার নেই, দৈর্ঘ্য প্রস্থর চেয়ে বড় হওয়া উচিত। ঠাকুরঘর এতটাই উঁচু হওয়া উচিত যাতে হৃদয়তলের সমান থাকে। বাড়ি ঠাকুর ঘরে কখনো বড় মূর্তি রাখতে নেই। ন আঙুলের উচ্চতা বিশিষ্ট দেবদেবী রাখা উচিত। ঠাকুর ঘরে অনেকে শয়নকক্ষে ঠাকুরঘর রাখে, কিন্তু বাস্তুমতে বলে একদম করা উচিত না, এতে মা লক্ষ্মী ভীষণ রুষ্ট হন। শয়নকক্ষ, স্টোর রুম এইসব জায়গায় ঠাকুরঘর করতে নেই। খোলামেলা জায়গায় ঠাকুরঘর রাখা উচিত। এমন জায়গায় ঠাকুরঘর করা উচিত যেখানে সূর্যের আলো কোনো না কোনো সময় পড়ে। দেবী দেবতার ঠাকুর ঘরের মূর্তি সবসময় হাসি মুখের মূর্তি রাখবে, উগ্র মূর্তির কখনো ঠাকুর রাখবে না ঘরে, একে অশুভ বলা হয়। বাড়ির ঠাকুর রং হালকা হলুদ, নীল, কমলা রং এই রকম রং করলে খুব ভালো হয়। চকচকে ডিপ কালার রং কখনো করবে না, কালো রং তো একদমই নয় ঠাকুর ঘরের রং। বাস্তু অনুযায়ী সিঁড়ির নিচে কখনো ঠাকুরঘর করবে না, শৌচালয়ের পাশেও যাতে ঠাকুরঘর না থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এই নিয়মগুলো না পারলে নানা রকম ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ বাঁধতে পারে। এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং সেই গৃহ থেকে চলে যান। ঘরে প্রবেশ করে অলক্ষ্মী, বড়সড় আর্থিক সমস্যায় পড়তে পারো। তাই সিংহাসন বানানোর আগে এই নিয়মগুলো মেনে চলো। এবার বলবো ঠাকুর ঘরে কোন জিনিসগুলো রাখবে। প্রথম যে জিনিসটা হলো ঠাকুর ঘরে একটি শঙ্খ অবশ্যই রাখবে। যে শঙ্খ বাজিয়ে ঠাকুর ঘরে পুজো শুরু করা হয় বা দরজা খোলা, মন্দিরের ঠাকুর মন্দির খোলা হয়, এই রকম শঙ্খ অবশ্যই ঠাকুর ঘরে থাকা দরকার। এরপর বলবো বাস্তুশাস্ত্র অনুযায়ী বলে শঙ্খর আওয়াজে সাজে যে কোনো স্থানে নেতিবাচকতা দূর করে। যে ঘরে শঙ্খ থাকে সে ঘরেই মা লক্ষ্মী বসবাস করে এবং শঙ্খ রাখলে বাস্তুদোষ থেকে মুক্তিও পাওয়া যায়। শঙ্খ কখনো মাটিতে রাখবে না, স্ট্যান্ডে রাখবে। আর শঙ্খ কখনো ভাঙা ফাটা এবং মহিলা শঙ্খ ভুলেও রাখবে না। শঙ্খ সবসময় দুটো রাখবে, একটা বাজানো আর একটা আরতি করা বা অভিষেক করানোর জন্যে। সব সময় পূজা অর্চনা করা হবে যেটা জলাভিষেক বা দুধ অভিষেকের জন্য জলশঙ্খ আর বাদ্য শঙ্খ। তাই জলশঙ্খ বা পানি শঙ্খ সবসময় ঠাকুরের ওপরে রাখবে, বাজানো শঙ্খ যেটা ব্যবহার করা হবে সেটি সিংহাসনের নিচের দিকে রাখো। জলশঙ্খের স্থান বাজানো শঙ্খ থেকে ওপরের দিকে থাকে, আর জলশঙ্খ সাধারণত দক্ষিণাবর্ত বলে, আর যেটা বাজায় সেটাকে বামাবর্ত বলা হয়। গৃহস্থ বাড়ির মন্দিরে সাধারণত দু প্রকারই শঙ্খ রাখা উচিত, অত্যন্ত শুভ বলে মনে হয়। এবং শঙ্খ সকাল এবং সন্ধেবেলা দুবেলায় শঙ্খধ্বনি করা উচিত। দ্বিতীয় হচ্ছে যে ধ্বনিটি অত্যন্ত ভালো, ঘণ্টার ধ্বনি। ঘণ্টা ধ্বনিও ঠাকুর ঘরকে শুদ্ধ করে, বাড়িকে শুদ্ধ করে। একটি ছোট্ট ঘণ্টা রাখো বাড়িতে, ঘণ্টা থাকলে বহু ধরনের নেতিবাচক শক্তিকে দূর করে, এতে সংসারে আসে শান্তি, বৃদ্ধি পায় সুখ ও সমৃদ্ধি। এবং যখন আরতি করবে তখন ডান হাত দিয়ে আরতি করবে, বাঁ হাতে ঘন্টাটা বাজাবে। যখন ঠাকুরকে অভিষেক করাও তখন গোপাল সোনা বা শ্রীকৃষ্ণ বা মহাদেব যখন অভিষেক করাবে তখন বাঁ হাতে ঘণ্টার ধ্বনি দিতে হবে। ঠাকুরকে ভোগ নিবেদন করার সময় যখন ভোগ তুলবে তখনও ঘণ্টা বাজাবে। ঘণ্টার ধ্বনি বাতাবরণকে শুদ্ধ করে। তাই ঠাকুর ঘরে যদি ঘণ্টা না থাকে অবশ্যই একটা ছোট ঘণ্টা নিয়ে এসো। প্রবেশের পূর্বেও ঘণ্টা বাজিয়ে নাও, এটা অত্যন্ত শুভ। এবং এই ঘণ্টা বাজানো ঘরে বাতাবরণকে শুদ্ধ করে, পবিত্র করে। যদি না ঘন্টা থাকে একটা ছোট্ট ঘন্টা নিয়ে এসো, গরুর মুখ এরকম ঘন্টা আনো। এরপর বলবো প্রতিদিন দর্শন করতে হবে ওং চিহ্ন, ওং মন্ত্র উচ্চারণও করতে পারো। এটা শরীর ও মনের জন্য খুব উপকারী। এটা মনে পজিটিভ এনার্জি প্রবেশ করে, শরীরে নানা রকম অসুখ দূরে রাখে এই নিয়মিত ওং মন্ত্র উচ্চারণ। ওং শুধুমাত্র একটি শব্দ নয়, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রবাহিত হচ্ছে এই ওং একটি শক্তিশালী আওয়াজ যা আমাদের মধ্যে অন্তর্নিহিত হয়ে আছে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম, জৈন ধর্মের ওং শব্দের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বলা হয় বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হওয়ার পর এই ওং শব্দটি প্রথম ধ্বনিত হয়েছিল। হিন্দু ধর্মের সকল জীবিত বস্তুর সঙ্গে রয়েছে ওং। ওং নিঃশব্দে আওয়াজ করতে, উচ্চারণ করতে পারো। ঠাকুর ঘরে ওং চিহ্ন মানে তৈরি এঁকে রাখো বা স্টাইল কিনে এনে লাগাতে পারো। নিজে তেল সিঁদুর দিয়ে গুলেও ওং চিহ্ন রাখতে পারো ঠাকুর ঘরে। বাড়ির সদর দরজা, মুখ্য দরজাতেও এই চিহ্নটি রাখতে পারো। কোনো রকম নেতিবাচক অশুভ শক্তি ঘরে প্রবেশ করতে দেবে না, খারাপ নজর থেকেও রক্ষা করতে পারে। তাই মুখ্য দরজায় ওং চিহ্ন আঁকো, ঠাকুর ঘরেও ওং চিহ্ন আঁকো। এছাড়া অনেক মাঙ্গলিক চিহ্ন আছে, অশুভ শক্তিকে দূরে সরায়, শুভ শক্তিকে অ্যাট্রাকটিভ করে। তাই এই অবশ্যই অনেক রকম শুভ শক্তি চিহ্ন আছে। ঠাকুর ঘর সবসময় যাতে আলো প্রবেশ করে এবং সুন্দর বাতাবরণ যেন থাকে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে একটা প্রদীপ অবশ্যই দরকার। ঠাকুর ঘরে প্রদীপ প্রজ্বলন করলে বাতাবরণকে শুদ্ধ করে, মনের মধ্যে একটা ভাব জাগরণ করে। পূজার জন্যে প্রদীপ একটা অবশ্যই থাকা দরকার এবং প্রদীপ প্রতিদিন সলতেটা পাল্টে নতুন তেল দিয়ে প্রদীপ জ্বালাও। যদি সম্ভব হয় ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো। ঘিয়ের প্রদীপ বাধা পালনকে শুদ্ধ করে, মনের বাসনাকে পূর্ণ করে এই ঘিয়ের প্রদীপ এবং প্রচুর প্রচুর অক্সিজেনও দেয় এই ঘিয়ের প্রদীপ। তাই নিত্য পুজো যখন সকাল এবং সন্ধ্যা দেবে তখন প্রদীপ প্রজ্বলন করবে। যতই আলো জ্বালিয়ে রাখো না কেন, প্রদীপ না জ্বালালে সে পুজো কিন্তু অসম্পূর্ণ হয়ে গেল। যদি চান মা লক্ষ্মী চিরস্থায়ী হোক, আয় উন্নতি বৃদ্ধি হোক, সংসারে সুখ সমৃদ্ধি সমৃদ্ধি হোক, তাহলে মঙ্গল ঘট কিন্তু পাততে ভুলবে না। মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি পিতলের ঘটি, যার মধ্যে মাঙ্গলিক চিহ্ন বানিয়ে নিতে হবে তেল সিঁদুর দিয়ে। তারপরে একটি আম্রপল্লব, তাতে দেখে নিতে হবে নিখুঁত আম পাতা পাঁচটি, সাতটি, নটি, যটা হোক বিজোড় আম পাতা নিতে হবে। তারপরে সসিব ডাব বা কলা দিতে পারো বা হরিতকিও দিতে পারো। মা লক্ষ্মীর সামনে একটি মঙ্গলঘাট অবশ্যই স্থাপন করো। গৃহস্থ বাড়িতে মঙ্গলঘট সাধারণত গৃহস্থ বাড়িতে পাতা হয়ে থাকে। মঙ্গলঘটের নিচে সামান্য ধান দুব্য গঙ্গা মাটি দিতে ভুলবে না। মঙ্গলঘটে জলের মধ্যে মাঙ্গলিক সামগ্রী যেমন কাঁচা হলুদ, সুপুরি, তারপরে হরিতকি, ষোলো আনা কয়েন, একটি কড়ি, এইসব ঘটের মধ্যে দাও। তারপরে আম্র পল্লব দাও, নিখুঁত পানের পাতা দাও এবং একটু ফল নিবেদন করতে হবে। তারপর মা লক্ষ্মীর সামনে সেই মঙ্গল ঘটটা স্থাপন করতে হবে। এই মঙ্গল ঘরটা চিরস্থায়ী করে সিংহাসনে রাখতে হবে। ঘরে পরিবারের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদা বজায় থাকবে। তাই ঠাকুরের সিংহাসনে মঙ্গল ঘট অবশ্যই পাতবে। প্রতি বৃহস্পতিবার মঙ্গল ঘট ভালো করে মাজা মাজি করে পরিষ্কার করে আবার নতুন করে এই একইভাবে পাতো। প্রত্যেক বৃহস্পতিবারে এই কাজটি করতে কিন্তু ভুলো না। এই কয়েকটি জিনিস বলে দিলাম, ঠাকুরের সিংহাসনে অবশ্যই রাখতে হবে। যদি চাও মা লক্ষ্মী সর্বদা তোমাদের ঘরে বিরাজ করুক, তাহলে এইভাবে এই কটা জিনিস ঠাকুর ঘরে রাখো, মা লক্ষ্মী তোমার গৃহ থেকে কখনো যাবে না। তাহলে আজকের পর্বটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, সাথে থাকো, পাশে থাকো এবং প্রত্যেককে একটু শেয়ার করে দাও যাতে তারাও উপকৃত হয় এই জিনিসগুলো জেনে। নমস্কার, বিদায়। আবারও আসছি একটা পরবর্তী দরকারি ভিডিও নিয়ে।